হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা জিমেলে কীভাবে আপনারা হচ্ছে তিনবার স্টার নিতে পারবেন। তো এর জন্য অফারে ক্লিক করে দেখতে হবে আগে আপনার জিমেলে অফার আছে কিনা। তো দেখার পরে আমাদের কি করতে হবে, প্রথমত হচ্ছে কার্ডটা অ্যাড করে নিতে হবে। আর ভিডিও শেষে আমি ফুলফিলভাবে দেখাই দিছি যে একটা জিমেল থেকে সাড়ে সাতশো স্টার কীভাবে নেবেন তিনবারে সেটা। তো এখন হচ্ছে আমরা কার্ডটা অ্যাড করে নিই, কীভাবে কার্ড অ্যাড করবেন। তো প্রথমত হচ্ছে জিমেলে যাবেন, পেমেন্ট মেথডে যাবেন, তারপর হচ্ছে add a credit or debit card এটাতে যাবেন। তো এটাতে যাওয়ার পর আপনারা অবশ্যই জানেন যে প্রথম ঘরে কার্ড নাম্বার দিতে হয়, তারপর হচ্ছে সেকেন্ড ঘরে হচ্ছে ডেড এম এম, তারপরে তৃতীয় ঘরে হচ্ছে আপনার সিবিসি কোডটা যেটা, আর তারপরে হচ্ছে আপনার নাম থাকবে, দেন হচ্ছে আপনার কান্ট্রিটা করবেন হচ্ছে জাপান। তো জাপান করার পর আপনারা হচ্ছে জিপ কোড যেটা আছে সেটা হচ্ছে দিবেন হচ্ছে অন পাঁচটা শূন্য এক, এটা দেবেন। দিয়ে তারপরে হচ্ছে আপনারা হচ্ছে সেভ বাটনে ক্লিক করবেন, তাহলে এটা সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে যাওয়ার পর আপনাদের কি করতে হবে, প্রিমিয়াম অপশনে আবার ব্যাক আসতে হবে। তো আমি সেভ করে নিই কার্ডটা। সেভ করার পর আবারও হচ্ছে আপনাদেরকে ব্যাক নিয়ে আসতেছি প্রিমিয়াম অপশনে। তো এখন বলে রাখি, আপনারা এখানে যে তিনবারে তিনবার কীভাবে সাড়ে সাতশো স্টার নেবেন তিনবারে, সেটা ভিডিওটা ফুল না দেখলে আপনারা হচ্ছে নিতে পারবেন না। তো এই জন্য হচ্ছে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। আচ্ছা, আমার কার্ডটা অ্যাড করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা কি করব, আমাদের হচ্ছে গেমের যে প্রিমিয়াম যে অপশনটা আছে সেখানে ব্যাক করে যাব। তো আমরা ব্যাক করতেছি। ব্যাক করার পর এই যে প্রিমিয়াম অপশনে আছি, আসার পরে আমরা হচ্ছে এখন দেখব গেমটা সার্চ করে দেখব যে সাতশো পঞ্চাশ যে ইয়েটা আছে এটা আছে কিনা। এর জন্য কী করতে হবে, রোডবট গেমটা সার্চ করতে হবে। সার্চ করার পরে এরকমভাবে দেখবেন যে আপনার এই যে সাতশো পঞ্চাশ যে ইয়েটা আছে এটা আছে কিনা। তারপরে মেন বাটনে চাপ করে আপনার চাপ দিয়ে আপনার টেলিগ্রামে আসবেন। তো টেলিগ্রামে আসার পর আপনারা হচ্ছে সেটিংয়ে চাপ দেবেন। সেটিংয়ে চাপ দেওয়ার পর হচ্ছে মাই স্টারে যাইতে হবে। তো মাই স্টারে যাওয়ার পর কী করতে হবে আপনারা দেখেন, আগে অন্য কাউকে পাঠালে ইউজার নেমটা অবশ্যই আগে কপি করে নিতে হবে। তো অন্য একজন আমাকে পাঠাচ্ছে, এই জন্য আমার ইউজার নেমটা কপি করে নিচ্ছে। কপি করার পর আপনারা ব্যাক করে আবারও হচ্ছে সেটিং অপশনে যাবেন, যাওয়ার পর হচ্ছে মাই স্টার অপশনে যাবেন, তারপর হচ্ছে গিফট স্টার। আপনারা যদি নিজের আইডিতে নেন তাহলে হচ্ছে মাই স্টারে ক্লিক করে আপনারা হচ্ছে বাই করে নেবেন। যেহেতু উনি হচ্ছে আমার আইডিতে দিচ্ছে, এই জন্য হচ্ছে উনি হচ্ছে গিফট স্টারে ক্লিক করছে। এখন এইখানে আমার আইডিটা পেস্ট করবে। পেস্ট করার পর প্রথমবার হচ্ছে আমাকে সে হচ্ছে প্রথম আড়াইশো স্টার সেন্ড করবে। এটা হচ্ছে টেলিগ্রাম থেকে সে হচ্ছে অফারটা অ্যাপ্লাই করছে। আর সেকেন্ড দুইটা কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা ওই ভিডিওতে দেখাবো, আপনারা এক এক করে দেখতে থাকেন। তো এখন হচ্ছে আড়াইশো স্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অ্যাপ্লাই বাটন যেটা আছে অ্যাপ্লাই বাটনের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর হচ্ছে আপনারা হচ্ছে তারপরে হচ্ছে বাই বাটনে ক্লিক করতে হবে। তো বাই বাটনে ক্লিক করার জন্য একটু ওয়েট করতে হবে।
তো দেখেন অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন হচ্ছে বাই বাটনে ক্লিক করতে হবে। তো আমি হচ্ছে বাই বাটনে ক্লিক করে আপনাদের দেখাই দিচ্ছি। তো বাই বাটনে ক্লিক করার পর হচ্ছে পেজটা ব্ল্যাক আসবে, কারণ হচ্ছে এখানে হচ্ছে সিকিউরিটি রিজন আছে। সিকিউরিটি রিজন হচ্ছে এখানে আপনাকে হচ্ছে আপনার জিমেল পাসওয়ার্ড দিতে হবে, অথবা যদি ফিঙ্গার চাই সেই ফিঙ্গারটা দিয়ে আপনারা হচ্ছে ওকে করে দিবেন, তাহলে হচ্ছে স্টারটা পারচেস করা হয়ে যাবে। তো এখন দেখা যাক, দেখেন প্রসেসিংয়ে আসছে। তো প্রসেসিংয়ে আসলে আপনার একটু ওয়েট করতে হবে, এবং যদি পেমেন্ট কমপ্লিট হয় তাহলে লেখা আসবে যে পেমেন্ট সাকসেসফুল। দেখেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল প্রথমবার। এখন <clears throat> দ্বিতীয়বার কীভাবে নেবেন? এখন ওই যে আমরা মেইনে হোম বাটনে ক্লিক করে আমরা যে টেলিগ্রামে আসলাম, আবারও হচ্ছে হোম বাটনে চাপ দিয়ে আমরা ওই যে টেলিগ্রামের থেকে নেওয়ার পরে আমরা ওই যে প্লে স্টোরেরটা অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর আবার হচ্ছে ব্যাক বাটনে চাপ দিব। এই যে দেখেন ব্যাক বাটনে চাপ দিলে আবার কন্টিনিউ বাটনে চাপ দিলাম, তাহলে হচ্ছে তৃতীয়বার অ্যাপ্লাই হয়ে গেল। এইভাবে আপনারা হচ্ছে তিনবার স্টার নিতে পারেন। দেখেন সেকেন্ড টাইম আবারও পাঠানো হচ্ছে, সেকেন্ড টাইম তাহলে হচ্ছে আমার একটা আইডি থেকে সেকেন্ড টাইম মিলে হচ্ছে পাঁচশো হবে, আর থার্ড টাইম দিলে হবে হচ্ছে সাড়ে সাতশো। এই হচ্ছে টোটাল ভিডিও। আপনারা হচ্ছে এইভাবে করলে একটা জিমেল থেকে সাড়ে সাতশো স্টার আপনারা ইনস্ট্যান্টলি ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন, এবং একটা মাত্র জিমেল দিয়ে এখানে খরচ পড়বে হচ্ছে এক ডলার ষাট সেন্ট প্রায়। তো কেউ মিস করবেন না, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কেউ বুঝতে পারবেন যে আসলে এখান থেকে আমি কীভাবে হচ্ছে এক ডলার ষাট সেন্ট খরচ করে সাড়ে সাতশো স্টার নিয়েছি। আমার দ্বিতীয়বার কমপ্লিট হয়েছে, এখন তৃতীয়বারও আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। তো তৃতীয়বারও এইভাবেই হচ্ছে নামের উপর ক্লিক করে আড়াইশো স্টারের উপর ক্লিক করে দেন হচ্ছে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এইটা হচ্ছে কমপ্লিট হয়ে যাবে তৃতীয়বার ক্লেম করা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।